চাষের কই মাছ যখন আপনি ভুনা করবেন, এই পদ্ধতিতে মশলা রেডি করে তারপরে ভুনা করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। যখন আপনি খাবেন আপনি বুঝতেই পারবেন না যে আপনি চাষের কই মাছ খাচ্ছেন। তো রান্না করার জন্য আমি এখানে দুটো কই মাছ নিয়েছি, আর এই কই মাছটা কিন্তু চাষ করা। তো কই মাছগুলো কিন্তু বেশ বড় সড়ো ছিল, যে কারণে আমি একটু এভাবে চিকচিক করে কেটে দিচ্ছি। এইভাবে কেটে দিলে হয় কি, মশলাটা একদম কই মাছের ভিতর পর্যন্ত যায়, তাহলে মাছটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তবে গুঁড়া মশলাটা কিন্তু পরিমাণে একটু বেশি দিয়েছি, যেন এই যে কাটা অংশগুলো এর ভিতরে চলে যায়। তো ভালো করে আমি মশলার সাথে কই মাছটাকে মেখে নিচ্ছি। এখন এটাকে রেস্টে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর গোটা জিরা নিয়েছি। তো এই উপকরণগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। লালচে কালার করে আমি এগুলোকে ভেজে নেব, তাহলে কিন্তু এই মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। তো এখন আমি এর মধ্যে গোটা জিরা দিয়ে দিচ্ছি, আর জিরাটা দিয়ে আবারও কিছু সময় ভেজে নেব। তারপর এই উপকরণগুলোকে আপনি ব্লেন্ড করে নিতে পারেন অথবা পাটায় বেটেও নিতে পারেন। তো আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি কই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চাষ করা কই মাছ যখন আপনারা রান্না করবেন হালকা একটু ভেজে নেবেন, তাহলে কই মাছ থেকে কোনো রকম বাজে গন্ধ আসবে না। আমি কিন্তু একটু কড়া করেই ভেজে নিচ্ছি। আমি যেভাবে রান্নাটা করে নিচ্ছি এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। তো একটা পাকা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়ে এখন এটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। টমেটোটা হালকা একটু তেলের মধ্যে ভাজা হয়ে যাবে আর একটু সফট হয়ে আসবে। আমি যে মশলাটা রেডি মানে রেডি করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় নিয়ে কষাতে হবে না, যেহেতু আগে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আরও কিছুটা পরিমাণ লবণ দিয়ে এটাকে হালকা একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর যখন এটা বলক চলে আসবে আমি এর মধ্যে কই মাছগুলো দিয়ে দেব। রান্নাটা কিন্তু একদমই সহজ, তবে মশলাটা যখন আপনি এইভাবে রেডি করে রান্না করবেন, এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। অবশ্যই আপনারা বাসায় কিন্তু একবারের জন্য হলেও ট্রাই করবেন। আর যখন আপনি এই কই মাছ খাবেন আপনি বুঝতেই পারবেন না যে আপনি দেশি কই মাছ খাচ্ছেন নাকি চাষ করা কই মাছ খাচ্ছেন। অনেক বেশি মজার হয়। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আল্লাহ।